নমস্কার। এই গরমকালে তো অনেক ভিডিও এসছে, সবাই সাজেস্ট করছেন যে গ্রিন নেট যেটা বাজারে পাওয়া যায় সেটা লাগালে এই তীব্র গরম থেকে গাছগুলো অনেক রক্ষা পাবে। কিছু অর্থে ঠিক যে সত্যি হ্যাঁ, একটা শেডের মধ্যে রাখলে যেমন সবার তো আর কোনো বাড়ির ছায়া বা কোনো বড় গাছের ছায়ার তলায় গাছ রাখা সম্ভব নয়, ওপেন গাছ থাকে সেখানে যদি একটা গ্রিন নেট দেওয়া যায় সত্যি তারা সেফে থাকে। কিন্তু অসুবিধের দিকটা আমি খালি বলছি যে গ্রিন নেট না লাগিয়ে আমি যেটা অন্তত বছর চারেক আমার হয়ে গেল এখনও পর্যন্ত কিন্তু ঠিকঠাকই চলছে। তো আমি দেখাচ্ছি যে গ্রিন নেট ব্যবহার কেন আমি করিনি। গ্রিন নেটটা না করার কারণ হচ্ছে আমার মনে হয়েছে যে এক নম্বর হচ্ছে যখন ওই বস্তাটা মানে একটা কাপড়ের জিনিস যখন আপনারা ইউজ করছেন তাতে এক নম্বর একটা আলো আটকাবে, হ্যাঁ, তো সেই জায়গায় সেই আলোর এইটাকে আমি অতটা আটকাতে চাই না, এক নাম্বার ওয়ান। এবার আপনি বলবেন যে না তাহলে আলো যদি না আটকায়, রোদ না আটকায় গাছটা তো ড্যামেজ হবে। হ্যাঁ, তার জন্য একটুখানি সময় দিয়ে কিন্তু খাটনির ব্যাপার আছে। আমি যে সলিউশনটা ইউজ করছি, সলিউশন মানে যে পদ্ধতিটা আমি ব্যবহার করছি, আমি করেছি কি এখানে এই যে দেখছেন এখানে গ্রিন নেটটা ইউজ করেছি। এই গ্রিন নেটে কি হচ্ছে আমার এখানে যত রকম এক নম্বর তো হ্যাঁ, আপনার যদি কোনো সুপ্রতিবেশী থাকে তারা ময়লা ফেলবে, সে ময়লাগুলো আটকাবে, সেটা তো আছেই। আচ্ছা, আলোটা আমার এখানে কোনো প্রতিরোধ হয় না এই গ্রিন নেট, এই নেটের জন্য। দ্বিতীয়ত এখানে আমি কিছু লতানে টাইপের গাছ বিভিন্ন ধরনের আছে, মাধবীলতা হতে পারে, আপনারা বুগেনভেলিয়া রাখতে পারেন, আপনারা অন্য যদি কোনো ফুল গাছ চান বুদ্ধ জুঁইর মতো লতানে জুঁই আছে, এরকম জুঁই গাছের কিছু রাখতে পারেন, এবং বিভিন্ন ধরনের গাছ আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো লতানে কোনো গাছ যদি ব্যবহার করেন বা এমনি কিছু না হলেও মানি প্লান্টও রাখতে পারেন। তো যে টাইপেরই গাছ রাখুন, এরম নেট ব্যবহার করার একটা সুবিধা হচ্ছে, এক তো আলো কোনো রকম আটকাবে না, আর দ্বিতীয় সুবিধা যেটা বড় হচ্ছে যে ঝড়ের সময় কি হয়, যখন ঝড় একটা হাওয়া পাস করে সেই হাওয়াতে কিন্তু গ্রিন নেটের একটা ছিঁড়ে যাবার প্রবণতা থাকে। হ্যাঁ, অতটা হাওয়া তো পাস করে না, ছিদ্র থাকলেও অতটা ভালো পাস করে না। তো সেই জায়গা থেকে কিন্তু এই নেটের আপনার এই জালের ছেঁড়ার কোনো ব্যাপারই নেই। তো সেই দিক থেকে আমার মনে হয়েছে যে গ্রিন নেটের থেকে যদি এরকম জাল তার সাথে কোনো লতানে গাছ আপনারা ব্যবহার করেন তাহলে কিন্তু সেটা অনেক ভালো শেড দেবে এবং আলো পাস করবেন, ঝড়ের সময় কোনো ভয়ের জায়গা থাকবে না। তো একদম প্র্যাকটিক্যাল এ থেকে বললাম, যদি আপনারা, এবং এটা একদিনে হবে না, আপনি আজকেই জাল কিনে আনলেন আর আজকেই লতানে গাছ হয়ে যাবে তা হবে না। এই বর্ষায় যদি আপনারা শুরু করেন কি এরকম জাল লাগালেন এবং কোনো লতানে গাছ লাগালেন, দেখবেন বর্ষাতে গাছটা ছেয়ে যাবে। তাতে কী হবে, পরের বছর যখন রোদটা আসবে পরের বছরে আপনি কিন্তু সেই সেফটিটা পাবেন। তো এই সুবিধে আপনারা পেয়ে যাবেন যদি এরকম জাল ইউজ করেন। অনলাইনে পাওয়া যায়, আমাজনেও পেতে পারেন, দোকানেও কিনতে পারেন। এরকম জাল ইউজ করুন, জালের ওপর এরকম লতানে গাছ ধরিয়ে দিন, তাহলে দেখবেন আপনি কিন্তু অনেক বেশি সুবিধে পাচ্ছেন।